আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজকে সম্পূর্ণ ভিন্ন কিন্তু সবাই জানতে কৌতূহলী এরকম কিছু বিষয় নিয়ে আলোচনা এনেছি, যেগুলো প্রত্যেকের জানা একান্তই জরুরি। আর যেহেতু আমার কতিপয় ভাই ব্রাদার ও বন্ধু বান্ধব আনসার বাহিনীতে জব করেন, তাই ভিডিওর শেষ দিকে আনসার বাহিনীর একেবারে সত্য ও যুক্তিসঙ্গত তথ্য তুলে ধরেছি। যাই হোক, আপনারা সবাই জানেন যে বর্তমানে 16 থেকে 20 গ্রেডের চাকরি পাওয়াটাই দুর্বিষহ। আগে যেখানে 17 থেকে 20 গ্রেডের চাকরি করতো অষ্টম শিক্ষাগত যোগ্যতা সম্পন্নরা, সেই জায়গায় আজ অনার্স মাস্টার্স কমপ্লিট করা শিক্ষার্থীদের তুমুল কম্পিটিশন হয়। আর যারা কম্পিটিশন করে জব পায় তারা আবার হীনমন্যতায় ভোগে, কারণ নিম্নমানের গ্রেডের চাকরিতে সম্মানের অভাব আছে, বেতন অল্প, জীবনমান চলাফেরা ততটা উন্নতি করতে পারে না। কারণ সে চাইলেই মাছ মাংস খেতে পারে না, সে চাইলেই কোট টাই পরে ঘুরতে পারে না, চাইলেই ব্লেজার পরতে পারে না, সে চাইলেই খুব ভাবসাব নিয়ে চলতে পারে না, চাইলেই তার বাবা মাকে চিকিৎসার জন্য 50,000 টাকা দিতে পারে না, সে চাইলেই তার পরিবারকে হজ করতে পাঠাতে পারে না। এবার আসি বেসরকারি বা কোম্পানিতে যারা জব করে তাদের সাথে কি হয়। বেসরকারি বা কোম্পানিতে চাকরির নিশ্চয়তা নেই বললেই চলে। আজকে আছে কাল নাই। হঠাৎ কোম্পানির সমস্যা হলে আপনাকে বাদ দিয়ে দিবে, হঠাৎ আপনি অসুস্থ হলে আপনার জায়গায় আরেকজনকে দিয়ে আপনাকে বাদ দিয়ে দিতে পারে। আরেকটি বড় সমস্যা হলো কোম্পানিতে ছুটি নাই। বাবা মারা গেল, আপনাকে বলবে ঠিক আছে দাফন দিয়ে চলে আসেন, অথবা আপনি অফিসে এই মুহূর্তে শুনলেন আপনার মা মারা গেছে, তখন বলবে ঠিক আছে কাজ শেষ করে দ্রুত বের হয়ে যাইয়েন, আপনি হাতের কাজটা শেষ করে তারপর যাইয়েন। কারণ কোম্পানিতে যারা উপরের পদে থাকে তারাও প্রেসারে থাকে, আর যারা নিচে থাকে তাদেরকেও প্রেসারে রাখা হয়। এবার আসি অতি সহজে চাকরি পেতে কি করবেন। অতি সহজে চাকরি পেতে চারটি বিষয় মাথায় রাখবেন। এক, সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ ও তথ্য সংগ্রহ। দুই, বিগত প্রশ্নোত্তর পর্যালোচনা। তিন, সিলেবাস ও বইয়ের তালিকা নির্ধারণ। চার, প্রচুর পরীক্ষার অংশগ্রহণ করতে হবে আপনাকে। ওকে, এবার আসি ব্যবসা সম্পর্কে। একটা কথা আছে যে চাকরিজীবীরা অন্যের স্বপ্ন বাস্তবায়নে কাজ করে আর ব্যবসায়ীরা নিজের স্বপ্ন বাস্তবায়নে কাজ করে। তবে প্রত্যেকটি ব্যবসার কিছু সুস্পষ্ট গুণাগুণ কৌশল রয়েছে। আপনি যে ব্যবসা শুরু করবেন সে ব্যবসা সম্পর্কে আপনাকে জানতে হবে। যে ব্যবসা করতে চান সে ব্যবসায় কারা এক্সপার্ট, কারা এগিয়ে আছে, কারা অনেক প্রফিট ডিল করছে, কারা প্রতিষ্ঠিত, আপনি তাদের পাশে একটু যাবেন, তাদের সাথে ফ্রি সময় দিবেন, তাদের অবজার্ভ করবেন তারা কিভাবে প্রফিট করছে, কিভাবে প্রোডাকশন দিচ্ছে, কোথা থেকে সোর্সিং করছে, সব জেনে তারপর আপনি ব্যবসা করতে পারেন এবং সাকসেস হবেন। ব্যবসায় কত লাভ হয় আপনি কল্পনাও করতে পারবেন না। সঠিক পরিকল্পনার অভাবে অনেক লসও হয়ে যেতে পারে। তাই মনে রাখবেন, জীবনের প্রথম ব্যবসায় আপনার মোট মূলধনের 3 ভাগের 1 ভাগ ব্যবহার করবেন, যেন আপনি হোঁচট খেলেও ঘুরে দাঁড়াতে পারেন। একবারে নিজের সব টাকা দিয়ে ব্যবসা করতে যাবেন না, কেননা এতে অনেক রিস্ক থাকে। আর আপনি ব্যবসার মাসিক ইনকামকে 50, 30, 20 এই 3 ভাগে ভাগ করে প্রতি মাসে সঞ্চয় ও ব্যবহার করবেন। আর যে কোনো কাজে আপনি একজনের ভালো দিকটা কপি করতে পারেন, এতে লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
এবার আসি বাংলাদেশ আনসার বাহিনী সম্পর্কে। পেশাগত মান উন্নয়ন ও সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণ কার্যক্রম গ্রহণ করা হয়েছে 24 এপ্রিল 2025 তারিখ হতে এবং ইতিমধ্যে সতেজকরণ প্রশিক্ষণের প্রথম ধাপ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা কি একটা বিষয় জানেন যে এই প্রশিক্ষণের মাধ্যমে সত্যিকারেই কারা লাভবান হবে? এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য কিন্তু রেস্টে থাকা আনসারদের কর্মক্ষেত্রে সুষ্ঠু ব্যবহার করা। কারণ চাইলেই একটা চাকরি থেকে হুট করে কাউকে বের করে দেওয়া যায় না, আবার যোগদানও করানো যায় না। এই প্রশিক্ষণ দেওয়া হয়েছে যেন অদক্ষ, ডিউটি পালনে অক্ষম, 50 ঊর্ধ্ব, ভুয়া স্মার্ট কার্ড ও সার্টিফিকেট যুক্ত আনসাররা বাদ পড়ে যায়। এখন প্রশিক্ষণের শুরুতেই তাই স্মার্ট কার্ড ও সার্টিফিকেট সংগ্রহ করা হচ্ছে এবং চেক করে প্রশিক্ষণে রাখা হচ্ছে, আর যারা দিতে পারছে না তাদের বাদ দেওয়া হচ্ছে। প্রাথমিকভাবে কাগজপত্র যাচাই বাছাই করে 18 জন সদস্যদের জাতীয় পরিচয়পত্র এনআইডি ভুয়া বলে প্রমাণিত হয়েছে। এই সকল সদস্যরা দীর্ঘদিন ধরে জালিয়াতি করে ভুয়া পরিচয়ে বাহিনীতে চাকরি করে আসছে। এছাড়াও স্বাস্থ্য পরীক্ষায় 31 জন সদস্যদের গুরুতর নেশাগ্রস্ত শারীরিক সমস্যা প্রমাণিত হয়েছে। সে পরিপ্রেক্ষিতে উল্লিখিত সদস্যদের আনসার ভিডিপি একাডেমিতেও চলমান সাধারণ আনসার সতেজকরণ প্রশিক্ষণ কার্যক্রমের প্রথম ধাপ হতে অব্যাহতি প্রদান করা হয়েছে। একটা বিষয় খেয়াল করেছেন কি, সতেজকরণ প্রশিক্ষণের প্রথম ধাপের 1250 জনের থেকে 60 জনকে বাদ দেওয়া হয়েছে। তাহলে 70,000 জন থেকে কত হাজার বাদ পড়বে? এই ঘাটতিতে মূলত বর্তমানে রেস্টে থাকা আনসারদের ঢুকিয়ে দেওয়া হবে। আর প্রশিক্ষণের পরে যারা বি ক্যাটাগরিতে পড়বে তাদের 200 দিনের রেস্টে পাঠানো হবে, তারপর অটোমেটিক আবার চাকরিতে জয়েন করানো হবে। এই শূন্য জায়গায় যারা রেস্টে বা ফ্রিজে বাড়িতে আছে তাদেরকে জয়েন করানো হবে। অযোগ্য বি গ্রেড প্রাপ্ত সদস্য যদি 1000-এর মধ্যে মাত্র 100 জন হয়, তাহলে এ গ্রেড প্রাপ্ত 1000 জন সাথে সাথে অফার পাবে। প্রতি ব্যাচে সব জেলা থেকে মাত্র 1250 জন পিসি, এপিসি এবং আনসার অংশগ্রহণ করবে এবং অন্যরা যথারীতি অঙ্গীভূত থেকে নিজ সিরিয়াল অনুযায়ী ডিউটিরত থাকবে এবং বছরে 10,000 জন প্রশিক্ষণের আওতায় পড়বে। তাই ফ্রিজ ও রেস্টে থাকা আনসারদের দুঃখ অতি শীঘ্রই মুছে যাবে। এবার আসি ব্যাটালিয়ন ও সাধারণ আনসারের মধ্যে কারা শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করতে পারবে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আমরা ফের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের শান্তিরক্ষী বাহিনীর প্রেরণের ক্ষেত্রে প্রথম স্থান পুনরুদ্ধার করতে চাই। আসলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে প্রয়োজন দক্ষ, বিচক্ষণ ও চৌকস সৈনিক, যেটি সাধারণ আনসারদের হাজারে 1-2 জন থাকলেও ব্যাটালিয়ন আনসাররা প্রায় অধিকাংশই এই যোগ্যতা সম্পন্ন। তাই নিঃসন্দেহে বলা যায় ব্যাটালিয়ন আনসার সদস্যরা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অগ্রাধিকার পাবে। তবে বর্তমানে সাধারণ আনসারদেরকেও দেশি বিদেশি বিভিন্ন অস্ত্রের মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে যোগ্য হিসেবে গড়ে তোলা হচ্ছে। তথ্যগুলো সংগ্রহ করে ভিডিওটি তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, তাই সাবস্ক্রাইব ও শেয়ার করে আরও প্রয়োজনীয় তথ্য দিতে উৎসাহিত করবেন। ধন্যবাদ।